নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবন এবং কারেন্ট পজিশন, মানে বর্তমানে কর্মজীবন কেমন চলছে, কতটা এনহ্যান্স হতে পারে, সব বিষয়ে আলোচনা করব। তো প্রথমে তো এটা বুঝতে হবে যে বৃশ্চিকের ওভারঅল কর্মজীবন কেমন প্রকৃতির থাকে। প্রথমে আপনাদের জানাই যে কর্ম বিচার করি আমরা দশম ভাব থেকে। শাস্ত্রে বলে কর্মণ্যেরো প্রধানে চ গ্রহা সর্বে ফলপ্রদাহ তস্মাৎ সর্ব প্রযত্নেন কর্মস্থানাং বিচিন্তয়। কর্ম বিচার করি আমরা 10th house থেকে। কালপুরুষের রাশিচক্রের দশম, চন্দ্র সাপেক্ষে দশম বা লগ্ন সাপেক্ষে দশম মূলত কর্মজীবন বিচারের প্রাইম হাউস বা মূল ভাব বলা যেতে পারে। কর্মভাব মানেই দশম। কর্মভাবের সাথে বিভিন্ন প্ল্যানেট অ্যাসোসিয়েট থাকে, তবে শনিকে আমরা কর্মকারক গ্রহ হিসেবেই জানি বা মানি বা চিনি। এখন প্রশ্ন হলো, কর্মজীবন বৃশ্চিকের কেমন প্রকৃতির হয়? বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবন বড় বৈচিত্র্যপূর্ণ, আপনারা প্রত্যেকেই জানেন, এই উপলব্ধিটা আপনাদের প্রত্যেকেরই হয়েছে। অনেকের ক্ষেত্রেই প্রথম জীবন একটু ডিস্টার্বড হয়, প্রথম জীবনে নানা রকম প্রতিবন্ধকতার জায়গা আসে। তবে 24 বছরের বয়সের পর থেকে ধীরে ধীরে তাদের যে ভাগ্য, তাদের যে আর্থিক ভাগ্য অনেকের ক্ষেত্রে উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হয়। চাকরি ক্ষেত্রে বৃশ্চিকের উন্নতি হলেও বৃশ্চিক কিন্তু পরের অধীনে থাকাটা এবং সেইভাবে চলাটা খুব স্বাচ্ছন্দ্যের সাথে নেয় না। সেক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা বারবার বৃশ্চিক রাশির জীবনচক্রে আসে। অনেক সময় দেখা যায় আত্মীয় বা কোনো বন্ধু তাদের এই উন্নতির পথে কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। শত্রুতার কারণে হোক, অন্যান্য বিষয়বস্তুর কারণে হোক, নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আসে। এটা মনে করা যেতে পারে যে মধ্য বয়সেই জাতক জাতিকাদের অর্থ সম্পত্তির ব্যাপারে বিশেষ সাফল্য লাভ হয় বা সফলতা অর্জন করা যেতে পারে। বৃশ্চিকের জাতক জাতিকাদের অনেকেই আয়কর বিভাগে চাকরি করেন, বিক্রয় কর বিভাগে চাকরি করেন, তাছাড়াও সামাজিক বিভাগের বিভিন্ন রকম কাজ, জনসেবামূলক বিভিন্ন রকম কাজের মধ্যে সংযুক্ত থাকার যে টেন্ডেন্সি, প্রকৌশলী বা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয়ের ক্ষেত্রেও বৃশ্চিকের আমরা যথেষ্ট শুভ প্রভাব দেখি। শল্য চিকিৎসায় কিন্তু বৃশ্চিক অনেক বেশি ওয়াকিবহল, অনেক বেশি সাকসেসফুল হতে পারে।
তবে যারা শস্য জাতীয় বিভিন্ন দ্রব্যাদি হয় না, আড়তের কাজ করা, বিক্রয় করা, হ্যাঁ, মজুত করা, এই বিষয়বস্তুতে কিন্তু বৃশ্চিক অনেকটাই উন্নতি লাভ করতে পারে বা তাদের ব্যবসায়িক ডেভেলপমেন্ট অনেকটা বেশি মাত্রায় লক্ষ্য করা যায়। দেখুন, এটুকু আমি বলতে পারি যে বৃশ্চিকের প্রথম জীবনে বিভিন্ন ডিস্টার্বিং অবস্থা থাকলেও মধ্য জীবনেও তাদের বিভিন্ন রকম মানসিক চাপ আসলেও, যদিও আর্থিক ক্ষেত্রে হয়তো তাদের অনেকেরই উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হওয়া এই ধরনের বিষয়বস্তু আসে, কিন্তু শেষ জীবন বৃশ্চিকের মোটামুটি সচ্ছলতার সাথে কাটে। দেখুন, আর্থিক বিষয়টাই তো জীবনের সব কিছু নয়, কর্মজীবনই জীবনের সব কিছু নয়, বাকি অনেক বিষয় থাকে। আর বৃশ্চিক রাশির এই অন্যান্য বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে নানা রকমের প্রতিবন্ধকতা কিন্তু জীবনচক্রে পেতে হয় বা জীবনচক্রে আসে। সব থেকে একটা ভালো পরামর্শ বৃশ্চিকের জন্য এটাই যে তারা যখন দেখছে জীবনের মধ্য বয়স থেকে তাদের একটা আর্থিক সচ্ছলতা দিনোত্তর দিন শ্রীবৃদ্ধি হচ্ছে, তাদের সঞ্চয়ের দিকে কিন্তু সতর্ক দৃষ্টি দেওয়া প্রয়োজন। It's very important যে আপনি যে সেভিংস করছেন, আপনি যে সঞ্চয় করছেন, সেই সঞ্চয়ের দিকে আপনার সতর্ক দৃষ্টি থাকছে। It's very important. এবার দেখুন, জীবনের প্রত্যেকটা বিষয় আমরা চেষ্টা করি বিশ্লেষণ করার। বৃশ্চিকও কিন্তু বিশেষ বিশ্লেষণের মাধ্যমেই চলে এবং এদের একটা খুব ভালো পাওয়ার বলা যেতে পারে বা অভিজ্ঞতা বলা যেতে পারে, এরা অপরের দোষ ত্রুটি এরা কিন্তু খুব সহজে ধরতে পারে। একজন কতটা ভালো, একজন কতটা মন্দ, বা একজন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কি ভাবছে, কতটা পজিটিভ মেন্টালিটি রেখেছে, এই ধরনের যে জ্ঞানগুলো প্রয়োজন সেটি কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রয়েছে। এটা মাথায় রাখতে হবে, এরা যে কাজে একবার ব্রতী হয়, দেখুন প্রত্যেকেই আমরা কর্মজীবনে আছি, প্রত্যেকেই চেষ্টা করি কর্মজীবনে ব্রতী হওয়ার, বৃশ্চিকও তাই, বৃশ্চিকও বিভিন্ন কর্মজীবনে ব্রতী হন, কিন্তু এরা ব্রতী হলে সেখানে ভুল হোক ঠিক হোক, যতক্ষণ না সেই কাজটা সমাপন না হচ্ছে বৃশ্চিক কিন্তু সেই কাজটাকে ছাড়তে চায় না বা এক কথাই ছাড়ে না। সে কাজে সাফল্যতা বা সফলতা তারা কিন্তু নিয়ে আসে বা সফলতা লাভে কিন্তু তারা সমর্থও হয়। কর্মক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক সময় দেখা যায় যে উপর মহলের যে সমস্ত আধিকারিক আছেন বা যারা বৃশ্চিককে অনেক রকম পরামর্শ দিচ্ছে, সেই সমস্ত আধিকারিকের সাথেও কিন্তু বৃশ্চিকের নানা রকম মতবিরোধ হওয়ার জায়গা, মতবিরোধ হওয়ার অবকাশ সেটা কিন্তু আসে। টাকা কড়ির লেনদেনে বৃশ্চিক অনেক বেশি দক্ষ এবং এরা তো হয় না যে দেখুন বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মেন্টালিটি, কিন্তু বৃশ্চিক যদি বোঝে যে 5,90,002 পয়সা হয়েছে, সে 2 পয়সারও হিসেব দেয়। মানে বৃশ্চিক টাকা কড়ি লেনদেন জাতীয় যে সমস্ত কর্মজীবন আছে তাতে অনেক বেশি সচেতনভাবে কর্মজীবনকে কন্টিনিউশন করতে পারে। এবং ইলেকট্রিক বিভিন্ন যে কাজগুলো হয় না, সেখানেও বৃশ্চিক কিন্তু অনেকটা সফলতা প্রাপ্তির দোরগোড়ায় থাকে। এমনি চাষআবাসের ক্ষেত্রেও সেই দক্ষতার জায়গা আসে। বিজ্ঞাপন বা অ্যাড এজেন্সির ক্ষেত্রেও বৃশ্চিকের দক্ষতা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই ধরনের ক্ষেত্রে বৃশ্চিকের জাতক জাতিকা যারা আছেন তারা বিশেষ কৃতিত্ব রাখতে পারেন। আর চাকরিতেই আমি দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রতিষ্ঠা পায়, তবে এটা নয় যে চাকরি ছাড়া অন্য কোথাও বৃশ্চিক প্রতিষ্ঠা পেল না। স্বনিয়ন্ত্রিত পেশাতেও বৃশ্চিকের দক্ষতা থাকে, ইভেন বিজনেসের ক্ষেত্রেও বৃশ্চিক কিন্তু যথেষ্ট প্রতিষ্ঠা লাভের সম্ভাবনা থাকে। কারেন্ট সিচুয়েশানে কী চলছে দেখুন, রবি আপনারা জানেন যে এই মাসেই আপনাদের দশমে প্রবেশ করবে, আপনাদের দশমপতি 16ই আগস্টের পর থেকে। তো 16ই আগস্ট থেকে অলমোস্ট আপনি দুটো মাস, 15ই সেপ্টেম্বর এবং ওদিকে হচ্ছে 15ই অক্টোবর, অসম্ভব পজিটিভ টাইমিং আপনাদের কর্মজীবনে। যে বা যারা কর্মজীবনে পরিবর্তন করতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হলেন বা আপনি চেষ্টা করছেন কর্মজীবনে পরিবর্তন করার, কিন্তু কর্মজীবনে পরিবর্তন হচ্ছে না, আপনাকে বিভিন্ন রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়তে পারে, সংযোগ সম্ভাবনা সেই দিকেই রয়েছে। দ্বিতীয়ত আমি বলে দিই যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা জানেন আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, পঞ্চমপতি সপ্তমে রয়েছে। পরিবর্তন স্পেসিফিকভাবে আমি বললাম হয়ে যাবে। ট্রান্সফারের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে 15 অক্টোবরের মধ্যে অথবা 15 নভেম্বরের পর থেকে। অ্যাকচুয়ালি সেপ্টেম্বর আগস্টের শেষ, অক্টোবরের 15 পর্যন্ত ঠিক আছে, অক্টোবরের 15 থেকে নভেম্বরের 15 এই সময়কালটা কিন্তু একটু ডিস্টার্ব যাবে। তার পরবর্তী সময়ে গিয়ে এটা নয় যে আপনাদের হঠাৎ করে ডেভেলপমেন্ট হয়ে যাবে, কারণ তারপরে গিয়ে আপনার দশমপতি আপনাদের রাশিতে প্রবেশ করবে। সো ধীরে ধীরে আবার পজিটিভিটি বাড়বে। ডিসেম্বরের 15-র পর থেকে পজিটিভিটি অনেকটাই তুঙ্গে যাবে। ইন the mean time, বিশেষ করে অক্টোবরের 15 থেকে নভেম্বরের 15, যে বা যারা কর্মজীবনে একটা ডিস্টারবেন্স পাবেন, হয়তো অনেকের ক্ষেত্রেই দেখা যাবে একটা অফিসিয়াল ঝামেলা আসলো, অনেকের ক্ষেত্রেই যেটা হতে পারে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সাথে একটা মতবিরোধের জায়গা তৈরি হলো, আপনি ডিসিশন নিলেন না আর চাকরি করবো না, ছেড়ে দেবো, অন্য কিছুর সাথে অ্যাটাচড হবো। সো এই ডিসিশনগুলো নেওয়ার ক্ষেত্রে you have to specific, আপনাকে খুব বুঝে শুনে ডিসিশন নিতে হবে, আদারওয়াইজ বিভিন্ন রকম সমস্যা কিন্তু আসতে পারে। So it's very important to take a proper decision. আমি এটাই বলতে চাইছি যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এটা মাথায় রাখতে হবে, আমরা যখনই একটা ডিসিশন নেব রিগার্ডিং এই ম্যাটারগুলোকে কেন্দ্র করে, সো আমাদের একটা প্রপার ডিসিশন নিতে হবে, একদম স্পেসিফিক ডিসিশন নেওয়ার চেষ্টা প্রচেষ্টা করতে হবে এবং আমরা সেটা করব, we will do that, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। সেলফ profession এর ক্ষেত্রে বৃশ্চিকের সিচুয়েশান আগের থেকে ইমপ্রুভ করছে এবং আপনারা জানেন যে স্বনিয়ন্ত্রিত পেশা কিন্তু দশম ভাবের সাথে সাথে পঞ্চম থেকেও দেখার চেষ্টা করতে হয়। পঞ্চমের অধিপতি সপ্তমে রয়েছেন, পঞ্চমে যদিও রাহু, যেটা হচ্ছে স্বনিয়ন্ত্রিত পেশায় এই ভালো এই মন্দ এরকম একটা পর্যায়ক্রম চলছে। শত্রুতা বৃশ্চিকের আছে, কারণ আপনাদের কেতু একাদশে, যদিও পরিমাণটা কম, কিছু কিছু ক্ষেত্রে শত্রু জয়ও আপনার অলরেডি হয়েছে, সেটা 2023-এর সেপ্টেম্বরের পর থেকে কারেন্ট সিচুয়েশনের মধ্যে। তবে এটা বলবো যে সবার সাথে তো বন্ধুত্ব হয়নি, সব শত্রু যে বন্ধুত্বে রূপান্তরিত হয়েছে তাও হয়নি, অনেক ক্ষেত্রেই হয়েছে। অনেক ক্ষেত্রেই আমরা যথেষ্ট আশা রাখতে পারি বা সিগনিফিকেন্টলি আমরা আশা রাখছি। ধীরে ধীরে এটা এক্সপেক্ট করা যায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আরেকটু পজিটিভিটির জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বাড়বে। বর্তমান সিচুয়েশানে যেটা চলছে সেখানে বৃশ্চিকের আমরা 3-4টে জায়গায় প্রবলেমের জায়গা মিটতে দেখব স্বনিয়ন্ত্রিত পেশায়, যাদের হঠাৎ করেই সাডেনলি একটা ডাউনফল শুরু হয়েছিল, ডিজিটাল জায়গায় ছিলেন, হঠাৎ করে দেখলেন আপনার কম্পিটিটর আপনার থেকে অনেক বেশি এগিয়ে যাচ্ছে, বা যে সাকসেস যে গ্রোথটা আপনার পাওয়ার কথা ছিল সেটা অন্য একজন পাচ্ছে, এরকম সিচুয়েশান তো অনেকেই পড়তে হয়েছে বৃশ্চিকে। এই সিচুয়েশানগুলো কিন্তু এই বছরের শেষের দিকটাই পজিটিভ হয়ে যাবে বা অনেকটাই পজিটিভিটির জায়গা আসবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আরেকটা কথা আপনাদেরকে আমি বলে রাখছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, এবং সেটা সিম্পলি কিন্তু আপনাদের সেলফ profession এর ক্ষেত্রে যে ডেপ্টগুলো হয়ে গেছে, যে বাকি বা ইএমআই বা সমগোত্রীয় বিষয়ের অ্যাটাচমেন্ট আপনাদের হয়ে গেছে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না বা রাখা যায় না। দেখুন, জীবনে সবার তো এক সময় ভালো চলে না, খারাপ চলবে ভালো চলবে। বৃশ্চিকের এখন সিচুয়েশন আগের থেকে অনেক বেটার। বিগত সময়ে যে সিচুয়েশন ছিল সেই সময়ের থেকে অন্ততপক্ষে ধীরে ধীরে আপনারা যে গ্রো করছেন, এটা নিয়ে নিশ্চয়ই আপনাদের নিজস্ব কোনো ডাউট নেই, বা আমারও অন্ততপক্ষে এ ধরনের বিষয়ে কোনো ডাউট নেই। আমি এক্সপেক্ট করি যে আপনাদের এ ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে যে এক্সপেকটেশন তার অনেক কিছুই ফুলফিলমেন্ট হতে পারে, এটা নিয়ে কোনো ডাউট রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা নেই। আর রইল বাকি হচ্ছে ব্যবসা। দেখুন, ব্যবসার ক্ষেত্রেও একই ধরনের প্রেডিকশানই প্রযোজ্য হচ্ছে। আগস্টের 15 তারিখ থেকে সেপ্টেম্বরের 15, ইভেন অক্টোবরের 15 will be good. ডেভেলপমেন্টের জায়গায় ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা পাবো। তবে আরও বেশি ডেভেলপমেন্ট, আরও বেশি পজিটিভিটি, সেটা সবাই আমরা চাই যে প্রত্যেকের জীবনচক্রেই আসুক, কেন আসবে না। তো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে যদি প্রশ্ন থাকে যে কবে সবথেকে শুভ সময় ব্যবসার জন্য, বা ব্যবসায় যে লগ্নিগুলো আপনি অলরেডি করেছেন, যার অনেকগুলোরই রিটার্ন এখনও পাননি, তো সেগুলো তো রিটার্ন পেতে হবে, চুপচাপ বসে থাকলে তো আর রিটার্ন পাওয়া যাবে না। তো এই ধরনের বিষয়বস্তুতে আমি একটা কথা আপনাদের কিন্তু শেয়ার করে দিচ্ছি। 2024-এর 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবরের মধ্যে অনেকের কিন্তু ব্যবসাজনিত যে যে অবকাশ রয়েছে, যে বিষয়টা পেন্ডিং হয়ে রয়েছে, চাকরি রিলেটেড বিষয় যে যে বিষয়গুলো পেন্ডিং রয়েছে, ইভেন সেলফ profession এর যে যে বিষয়গুলো পেন্ডিং রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এনহান্সমেন্টের জায়গা বা এই ধরনের বিষয়বস্তু আসতে পারে। এমনিতে যারা profession হিসেবে একটু অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছেন, একটু উঁচু পোস্টে চাকরি করেন যারা, তাদের ক্ষেত্রে এনহান্সমেন্টের জায়গা নো ডাউট দেখতে পাচ্ছি, কোনো ডাউট এখানে নেই। আর সিগনিফিকেন্টলি এটা বলা যেতে পারে যে আপনাদের যে কর্মজীবন, কর্মভাব, সেটি ওভারঅল কিন্তু এই 2024-এর শেষের দিকটা, অন্তত শেষের এখনও প্রায় 4 মাস বাকি, সেপ্টেম্বর, অক্টোবর, November, ডিসেম্বর। এটা আমি কখনোই বলছি না 4 মাসই ভালো যাবে, তবে এটা আমি অবশ্যই বলছি যে অন্তত পক্ষে 2.5 মাস অনেকটা বেটার, 3 মাস ধরে নিতে পারেন, 2.5-3 মাস একটু বেটার কর্মজীবনের অবকাশ থাকবে রাশি হিসেবে বৃশ্চিকের। আর যারা একটু ডাউন হয়ে গেছেন, সেকেন্ড profession এর একটা সোর্স খুঁজছেন, একটা সেকেন্ড ইনকাম জেনারেট করার চেষ্টা করছেন, ওয়েল অ্যান্ড গুড, তাদের ক্ষেত্রেও সিচুয়েশান ইমপ্রুভ করবে, তেমনই অবকাশ রয়েছে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।